Hello Mister Mahmudul, congratulations millionaire. ফোনটা চেক করুন, আমি আসছি।
আরে ওয়ালটন ফ্রিজ কিনে আমি তো মিলিয়নিয়ার হয়ে গেছি। ভাই কি কর?
আরে রিয়াজ। হ্যালো মিলিয়নিয়ার, <laughs> কি এখনো বিশ্বাস হচ্ছে না? ওয়েট, এখনই বিশ্বাস হয়ে যাবে।
ওয়ালটনের কমিটমেন্ট কেউ থামিয়ে রাখতে পারবে না।
Walton fridge, T V, A C, washing machine O fan কিনে আপনিও হতে পারেন মিলিয়নিয়ার। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।